Hello, good morning. আজকে আমার রেসিপি হলো CHICKEN🐓DAK BANGLAW। তার জন্য আমি চিকেনটাকে ভালো করে মেখে নিয়েছি, একটু হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার, গোলমরিচ পাউডার, আদা পাউডার, আদা আর রসুন একদম মেখে ভালো করে মেখে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। এখানে নিয়েছি ডিম, ডিমটা আমি হাফ বয়েল করে নিয়েছি। এখানে নিয়েছি সাদা জিরে, গুঁড়া মশলার মধ্যে জিরে পাউডার, ধনে পাউডার, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, পরিমাণ মতো নুন। আর নিয়েছি আদা, আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো আর পেঁয়াজ। আর আলু দিয়ে বানাবো আমি। আলুটাকে আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি, লাস্টে দেবো গরম মশলা পাউডার। একদম ইজি প্রসেসে বানাবো, খেতে অসাধারণ টেস্টি। এই চিকেনটার মধ্যে আমি গোলমরিচ পাউডার, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, একটু দই আর নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আর রসুন আদাটা আমি এখানে পেস্টের মধ্যে দিয়ে দেবো একবারে। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল আর ডিমগুলো আমি ভেজে নিব, হালকা করে ভাজবো। তারপরে ওই তেলের মধ্যে আমি আলুটাও ভেজে নিচ্ছি, একটু হলদি পাউডার দিয়েছি আর একটু নুন দিয়েছি, দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আর এই চিকেনের রেসিপিটা দিয়ে গরম গরম ভাত, রুটি, পরাটা, নান, ফ্রাইড রাইস, প্লেন সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে, অসাধারণ টেস্টি হয়। এখন আমি নিয়েছি মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট বানাবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুন, দিব টমেটো। আলাদা করে পেস্ট করলে হতো, আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটাও দিয়ে দেবো একসঙ্গে। তো পেস্ট করে নিয়েছি। এবার পেন বসিয়ে দিয়েছি, ওই পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি সাদা জিরে। জিরেটা লাল হওয়ার, ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। তারপরে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব।
এখানে আলাদা করে কোনো মশলা দিতে লাগবে না, আমি একবারে পেস্ট করে দিচ্ছি মশলাগুলোকে। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। তারপরে আমি দিয়ে দিলাম এক চামচ মধু মিষ্টির জন্য। আর চিকেনটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে অসাধারণ টেস্টি হয়। ডাক বাংলো স্টাইলের চিকেনের রেসিপি। এখন দিয়ে দেবো আমি জিরে পাউডার, ধনে পাউডার হাফ চামচের মতো, কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার আর পরিমাণ মতো নুন দিয়ে এখন আমি ভালো করে মিক্স করে দেব। আর এটা আমি লোকাল চিকেন দিয়ে চিকেন দিয়ে বানাচ্ছি, ব্রয়লার না, এটা লোকাল চিকেন। এই জন্য মেখে রেখেছিলাম এক ঘন্টার জন্য, তাহলে দই দিয়ে মাখলে এমনি তো চিকেনটা একদম সফট হয়ে যায়। আর রান্না করতে প্রায় দশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমি চিকেনটাকে মেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখেছি। তারপরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে মিক্স করে দেব। খুব ভালো করে মিক্স করে আমি ঢেকে দেবো এটা চিকেনটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে। আর স্টিমটা রাখবো মিডিয়ামে। ঢেকে দিয়েছে এবার পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। আমি কিন্তু জল ইউজ করিনি এখনও, চিকেন থেকে জলটা বেরিয়েছে।
এখন আমি আলুগুলো দিয়ে দেব। চিকেনটা এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিলাম, ভাজা আলুটা। আলুটা দিয়ে আবার ভালো করে মিক্স করে আবার ঢেকে দেবো পাঁচ তিন মিনিটের জন্য। তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। আর গ্রেভির জন্য জল দিয়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। জলটা আমি গরম করে নিয়েছি। আর জলটা বেশি দেবো না, এটা মাখা মাখাই হবে। জলটা দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে দেব। তারপরে আমি স্টিমটা বাড়িয়ে ঢেকে দেব। ঢেকে দিয়েছি। এবার আমি পাঁচ তিন মিনিট পরে এসে আমি ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে দেব। ভাজা ডিম কিন্তু ওটা, মানে পুরো লাল করে ভাজে নেই, হালকা করে ভেজে নিয়েছে ডিমটা। এখন একদম লাস্টে দিয়ে দেবো আমি গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিব হালকা হাতে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল। এবার আমি ঢেকে দিলাম আবার। ঢেকে স্টিমটা বাড়িয়ে দিয়েছি। তো গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে যাবে।
একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। ঢেকে আমি ওভেনটা অফ করে দেব। হয়ে গেছে। অফ করে আমি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি, একদম ইজি প্রসেসে ডাক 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 বাংলো চিকেনের রেসিপি। ডাক বাংলো এই জন্য বলেছে, ডিমটাও আছে এই জন্য রান্নার প্রসেসটা একটু আলাদা। আমি যখন আমি একদম ইজি করে বানিয়েছি এটা।